আসসালামু আলাইকুম। আজকে আবার আপনাদের জন্য নিয়ে এসেছি একটা পিঠার রেসিপি। আজকে করে দেখাবো মাংসের ঝাল পিঠা। তো চলুন এই মজাদার আর সুন্দর পিঠার পুরো প্রস্তুত প্রণালী দেখে নিই। প্রথমে আমরা পুরটা তৈরি করে নেব, সেজন্য আমরা পরিমাণ মতো প্যানে তেল দিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে এক কাপের মতো পেঁয়াজ আছে। পেঁয়াজটা কিন্তু বাড়িয়ে বা কমিয়ে নিলে কোনো সমস্যা নেই, পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখানে আমি তিনটা কাঁচামরিচ ব্যবহার করছি। আমি কিন্তু শুকনো মরিচ মানে যে লাল মরিচটা আছে গুঁড়া মরিচ সেটাও ব্যবহার করব। তো এর জন্য আমি এই পর্যায়ে একটু কাঁচামরিচের পরিমাণটা কম রাখলাম। এবার এই পেঁয়াজ আর কাঁচামরিচটাকে আমি তেলের উপর কিছুক্ষণ ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি আধা টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ পরিমাণ রসুন বাটা, আর দিচ্ছি এক চা চামচ পরিমাণ জিরার বাটা। তো আমি কিন্তু সব একটু উঁচু উঁচু করে দিলাম। আপনি আপনার মাংসের পরিমাণ অনুযায়ী কিন্তু মশলাগুলো দেবেন। আমি আমার মাংস আমি যতটুকু মাংস নিয়েছি সেই পরিমাণ অনুযায়ী দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর মশলাটা কষানো কষানোর জন্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা কষানোর সময় পুড়ে না যায়। তো আমি এবার এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা আমি কিন্তু কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পাকা টমেটো। আমি এখানে একটা টমেটো ব্যবহার করছি। আর এবার দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ মাংস। আমি কিন্তু একটু উঁচু পরিমাণ এক কাপ মাংস দেখতে পাচ্ছেন। মাংসটা আপনার পরিমাণ অনুযায়ী আপনি কতটুকু পিঠা বানাবেন তার উপর। তো আমি এখানে এক কাপের সামান্য একটু বেশি মাংস নিয়েছি। আর এইবার আমি এতে দিয়ে দেব আধা চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ি। যেহেতু পুরটা আমি ভেতরে দেবো সেজন্য কিন্তু আস্ত গরম মশলা ব্যবহার করা যাবে না, গরম মশলার গুঁড়ি ব্যবহার করতে হবে।
আর আমি বলে রাখি, আমি কিন্তু এখানে কোনো পানি ব্যবহার করব না। মাংসের যে একটা এক্সট্রা পানি আছে সেই পানিতেই কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে যাবে। আর সাথে যে পেঁয়াজ বা অন্য কিছু আছে সেটা কিন্তু সেই মাংসের পানিতেই সেদ্ধ হয়ে যাবে, এক্সট্রা কোনো পানি দিতে হবে না। আর এক্সট্রা পানি না দেওয়ার কারণে কিন্তু এর টেস্টটা অনেক বেশি থাকবে। তো ফিরে আসছি এই মাংসটা হওয়ার পর। মাংসটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর আমরা কিন্তু এটাকে একটু ভেঙে ভেঙে দিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা। এটা কিন্তু কোনো আস্ত মাংস রাখিনি, যতটুকু সম্ভব আর কি ভেঙে দিয়েছি। এতে আমাদের পিঠায় যে আমরা পুরটা ঢুকাবো সেক্ষেত্রে কিন্তু অনেক সুবিধা হবে, মানে পিঠাটা ফোল্ড করতে বা সব কিছু করতে সুবিধা হবে। আর বলে রাখি, আমি কিন্তু কোনো পানি ব্যবহার করিনি, আমার পানি লাগেনি। কিন্তু পানি যে ব্যবহার করা যাবে না এমন কিন্তু কোনো কথা নেই। আপনার মাংসটা যদি শক্ত হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি পানি ব্যবহার করতে পারেন, কিন্তু আমার কোনো পানি লাগেনি সেজন্য আমি পানি ব্যবহার করিনি। তো যেহেতু আমার মাংসটা হয়ে গেছে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তো এবার পিঠা বানানোর জন্য ময়দা তৈরি করে নেওয়ার পালা। তো এই জন্য আমরা এক কাপ ময়দা দিলাম, আরও এক কাপ ময়দা নিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি এই লবণ আর ময়দাটাকে একটু মাখিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ বেকিং পাউডার। চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারেন, আমি একটু মচমচে চাই সেজন্য কিন্তু আমি বেকিং পাউডারটা ব্যবহার করলাম। আর আপনি কিন্তু চাইলে এর মধ্যে কালো জিরা ব্যবহার করতে পারেন, কিন্তু আমি করছি না। তো এবার নর্মাল পানি, আমরা যে নর্মালি যে পানিটা খাই, ঠান্ডা না বা গরম না, তো এই নর্মাল পানিটা দিয়ে আমি একটা কাই তৈরি করে নেব। আর পানিটা কিন্তু অল্প অল্প করে ঢালবেন, কিন্তু একেবারে যদি আপনি এই ঠান্ডা পানিটা বেশি ঢেলে ফেলেন সেক্ষেত্রে দেখবেন যে একদম আঠালো হয়ে গেছে, তখন আর কাইটা তৈরি করা যাবেই না। তো অল্প অল্প করে ঢেলে এটাকে ভালোভাবে মাখবেন, যখন দেখবেন পানি লাগছে তখন অল্প অল্প পানি দেবেন, তাহলে কিন্তু আপনি একটা পারফেক্ট do পেয়ে যাবেন। আমাদের এই ডোটা কিন্তু খুব ভালোভাবে ময়ান করে নেওয়া হয়ে গেছে। আর এটাকে কিন্তু আমরা দশ মিনিট রেখে দিয়েছিলাম, এর জন্য কিন্তু খুব সফট হয়ে গেছে। আমরা এটাকে আবার একটু ময়ান করে নিলাম। তো আমরা সেই খামিটা থেকে অর্ধেকটা অংশ নিয়ে নিলাম। যেহেতু কেটে নেব সেক্ষেত্রে কিন্তু সেজন্য কিন্তু আমরা একটু বেশি পরিমাণ নিলাম, যাতে আমরা বেশি কেটে নিতে পারি, আমাদের বারবার কাটতে না হয়। আর যেহেতু আমরা কেটে নেব সেক্ষেত্রে কিন্তু আপনার রুটিটা গোল না হলেও কোনো সমস্যা নেই। আর আপনি কিন্তু চাইলে আটাটা রুটির মতো সেদ্ধ করে করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বেলতে বা পিঠাটা বানাতে সুবিধা হবে।
আমাদের রুটিটা কিন্তু বেলে নেওয়া হয়ে গেছে। এবার আমরা একটা মুখার সাহায্যে, দেখতে পাচ্ছেন একটু বড় সাইজের, একটু বড় সাইজের হতে হবে। নর্মালি যে আমরা ফুচকা করি তার থেকে কিন্তু ডাবল। আপনারা সাইজটা দেখে বুঝতে হবে যে আমি কতটুকু বড় একটা মুখা নিয়েছি। তো এবার আমি এটা দিয়ে কেটে নিচ্ছি। তো এবার পিঠাটা তৈরি করে নেওয়ার পালা। যে পুরটা আমরা তৈরি করে রেখেছিলাম সেটা একটার মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু পাঁচটা চেপে লাগিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এইভাবে আমাদের চারটা তৈরি করতে হবে একটা পিঠার জন্য। আমরা পিঠাটা তৈরি করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে একটার উপর বসাচ্ছি। যে পাশটা রুটিটার মানে আটকানো না সেটা কিন্তু বাইরে পড়বে, আর যে পাশটা রুটি আটকানো সেটা কিন্তু ভেতরে পড়বে। তাহলে কিন্তু আপনার পিঠাটা গোল শেপ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু চারটা বসে একটা গোল শেপে নিয়ে আসলাম, আর ভেতরটা কিন্তু ফাঁকা আছে, আমি ভেতরটা ফাঁকা রেখেছি, এতে সুন্দর লাগবে। আর এবার আমি বাহিরটা ফোল্ড করে নেব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটাকে আটকে দিচ্ছি। পুলি পিঠার পাশ দিয়ে আমরা যেভাবে আটকাই এটাকে কিন্তু আমরা সেইভাবে আটকে দেব।
আর আমি কিন্তু এখানে কোনো পানি ব্যবহার করছি না। আপনারা যদি আপনাদের ময়দাটা যদি সেদ্ধ করা হয় সেক্ষেত্রে কিন্তু পানি দিয়ে অবশ্যই আটকাতে হবে, নয়তো কিন্তু আপনার ভাজার সময় খুলে যাবে। আমার ময়দাটা যেহেতু ঠান্ডা পানি দিয়ে করা, এই কারণে কিন্তু এটা নরম আছে, আর যে কারণে নরম সে সেহেতু কিন্তু এটা লেগে যাচ্ছে একটার সাথে আরেকটা, এই কারণে আমাকে পানি ব্যবহার করতে হচ্ছে না। আপনাকে যদি সেদ্ধ করাটা হয় অবশ্যই পানি ব্যবহার করতে হবে। আপনারা কিন্তু চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী পাশের শেপটা করে নিতে পারেন, মানে পাশের ডিজাইনটা। আরও একটা পিঠা তৈরি হয়ে গেল। তো এবার ভাজতে চলে যাচ্ছি। পিঠাগুলো কিন্তু বানিয়ে নেওয়া হয়ে গেছে, তো চলুন ভেজে নিয়ে আসি। তো ভাজতে চলে এলাম, আর ভাজার জন্য প্যানে তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এবার পিঠাগুলো ছেড়ে দিচ্ছি। পিঠাগুলো ভাজা হয়ে গেছে, তো আমি নামিয়ে নিচ্ছি। বাড়িতে মুরগির মাংস থাকলে এখনই তৈরি করে ফেলুন এই মজাদার মুরগির মাংসের ঝাল পিঠা। আর আপনার পছন্দের মানুষগুলোকে উপহার দিয়ে নিজের প্রশংসা শুনুন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।